প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি প্রশ্ন। একটি নির্দিষ্ট শহরের জনসংখ্যা এক্স অফ টি, লজিস্টিক নিয়ম এক্স ড্যাশ সমান one by hundred X minus one by ten to the power eight X স্কোয়ারকে সিদ্ধ করে যেখানে সময় টি বৎসরে পরিমাপ করা হয়। দেওয়া আছে উনিশশো আশি সালে এই শহরের জনসংখ্যা এক লক্ষ। তাহলে টি যদি উনিশশো আশির থেকে বড়, এর ফাংশন হিসাবে এই শহরের জনসংখ্যাকে প্রকাশ করো। অধিকন্তু বা এছাড়াও নিম্নলিখিত প্রশ্নসমূহের জবাব দাও। দুই হাজার বিশ সালে জনসংখ্যা কত হবে? দুই হাজার পঁচিশ সালে জনসংখ্যা কত হবে? কত সালে উনিশশো আশি সালের জনসংখ্যার দ্বিগুণ হবে? এই কয়েকটা প্রশ্ন, এই কয়েকটা প্রশ্নের আলোকে আমাদের সমাধান করতে হবে। প্রথমে দেখো এখানে যেটা দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে এই সমীকরণটা দেওয়া আছে এক্স ড্যাশ মানে ডিএক্স বাই ডিটি। তাহলে আমরা প্রথমে দেখি লিখব দেওয়া আছে এক্স ড্যাশ সমান one by hundred X minus one by ten to the power eight X square. এটাকে লেখা যায় dx by dt. Dx by dt সমান হচ্ছে X by ten square minus X square by ten to the power eight. তাহলে এখানেও কিন্তু এটা লিখে নিতে হবে ডিএক্স বাই ডিটি। এটা যদি লসাগু করি তাহলে হবে এটা দেখো এটা হচ্ছে ten to the power eight আর এখানে হবে ten to the power six X minus X square, এরকম হবে। এরকম আসছে দেখো ডিএক্স বাই ডিটি সমান হচ্ছে X ten to the power six minus X by ten to the power eight. এটাকে যদি উল্টে দেই ডিটি যাবে উপরে আর এই পুরোটা যাবে নিচে, অর্থাৎ ডিটি সমান হবে ten to the power eight dx by X into ten to the power six minus X. এটাকে আমরা এভাবে উভয় পাশে ইন্টিগ্রেশন চিহ্ন দিই। ইন্টিগ্রেশন চিহ্ন দিলে এই পাশে ইন্টিগ্রেশন, এটা এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন, আর এটাকে আমরা ডিটি টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হলো। এখন একই সাথে এখানে কিন্তু আমাদের কভার আপের যে নিয়মটা, কভার আপের নিয়মটা দেখাচ্ছি। এখানে আছে ten to the power eight, ten to the power eight, এটা লিখলাম। তাহলে প্রথমে লিখলাম এক্স, মনে মনে এটা সমান জিরো ধরতে হবে, অর্থাৎ এক্স সমান ধরতে হবে জিরো। এক্স সমান যদি জিরো ধরি তাহলে এখানে হবে ten to the power six minus zero plus আবার ten to the power eight, নিচে হচ্ছে দেখো ten to the power six minus X, এটা আবার মনে মনে জিরো ধরতে হবে, ten to the power six minus X সমান জিরো, তার মানে এক্স সমান হচ্ছে ten to the power six এরকম। তাহলে এখানে বসাতে হবে, এটার পরিবর্তে বসাতে হবে ten to the power six.
ঠিক এরকম বসানো হয়েছে। এখানে ten to the power eight আর এখানে আছে ten to the power six, কাটাকাটি গেলে থাকবে টেন স্কোয়ার, আর এখানে ten to the power eight ten to the power six কাটাকাটি গেলে টেন স্কোয়ার হবে। এরকম মান আমরা পাবো। এখান থেকে আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি, ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে লন এক্স, তাহলে ten square ln x plus ten square ln ten to the power six minus x, এক্সের আগে একটা মাইনাস চিহ্ন থাকার কারণে এখানে একটা নিচে মাইনাস হবে, তো ln ten to the power six minus x by minus one. আর এটাকে ইন্টিগ্রেশন করলে টি এর সাপেক্ষে, তাহলে টি হবে প্লাস সি, এরকম পাবো। এখন দেখো এখান থেকে আমরা ten to the power six common নেই, তাহলে এটা হবে ln x plus plus মাইনাসে minus ln ten to the power six minus x equal t plus c. এই ten to the power six অর্থাৎ হান্ড্রেড, অর্থাৎ দশের স্কোয়ার হচ্ছে হান্ড্রেড, তাহলে এই হান্ড্রেড দ্বারা ভাগ করে দেবো, ভাগ করে দিলে t by hundred c by hundred, আর এটা বিয়োগ থাকার কারণে লনের ক্ষেত্রে ভাগ হয়ে যায়, এরকম আমরা পাবো। এখন উভয় পাশে যদি লন নেই, আমরা জানি শুধু এক্স যদি থাকে, আমরা জানি যে এক্স সমান লেখা যায় ln e to the power x, তাহলে এই পুরোটাকে এখানে আছে দেখো টি বাই হান্ড্রেড, এটাকে আমরা এক্স ভাবতে পারি এখান থেকে এটুকু, তাহলে হবে এটা ln e to the power t by hundred plus c one, c one হচ্ছে সি বাই হান্ড্রেড, এখানে লেখা আছে এরকম। উভয় পাশ থেকে লন লন বাদ দিলে এরকম হয়ে যাবে x by ten to the power six minus x equal e to the power t by hundred into e to the power c one. E to the power c ওয়ানকে ধরবো আমরা আবার এ, এটাকে এ ধরলাম, এ লিখলে এখানে এরকম হবে, দেখো এখানে হবে ইমপ্লাইজ এক্স সমান e to the power t by hundred into a R ten to the power six minus x, সমীকরণ নাম্বার এক, যেখানে এ সমান e to the power c one. এখন টি সমান উনিশশো আশি এবং এক্স সমান, তখন কিন্তু এক্স সমান হচ্ছে এক লক্ষ, এক লক্ষ লেখা যায় ten to the power five হলে এক নং হতে পাই, এক নং সমীকরণ এখানে বসাবো আমরা, এক্সের পরিবর্তে বসাবো ten to the power five equal e to the power উনিশশো আশি, টি মানে উনিশশো আশি, উনিশশো আশি বাই একশো into a ten to the power six minus x হচ্ছে ten to x ten to the power five, ten to the power five এরকম বসাবো। তাহলে দেখো উনিশশো আশিকে একশো দ্বারা ভাগ করলে হবে উনিশ দশমিক আট, এ টেন এখান থেকে ten to the power five common নেওয়া যায়, ten to the power five common নিলে হবে টেন মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে nine, R ten to the power five এখানেও আছে, টেন টু the power five এখানেও আছে, কাটাকাটি দিকে এখানে থাকবে one e to the power nineteen point eight a ten থেকে ওয়ান বিয়োগ করলে নাইন হবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা এ এর মান পাবো।
তাহলে এ সমান পাচ্ছি one by nine into e to the power nineteen point eight. এখন এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণে এক্স, আমরা এ এর মানটা বসাই দেবো। এর মান হচ্ছে দেখো এক্স সমান e to the power t by hundred into one by এর মান, এটা এর মান, এর মান হচ্ছে nine point nine into e to the power nineteen point eight ten to the power six minus x. এখন দেখো এটা যার আর গুণ করে দিই তাহলে হবে nine x e to the power t by hundred, আর এখানে এর পাওয়ার হচ্ছে নাইনটিন পয়েন্ট এইট, এটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে মাইনাস চিহ্ন হবে, minus nineteen point eight into ten to the power six minus x, এরকম পাবো। একবার এটা দিয়ে এটাকে গুণ করব, আর একবার এটা দিয়েই আবার এক্সকে গুণ করব, যার কারণে এটা হবে ten to the power six into e to the power t by hundred minus nineteen point eight minus a minus x into e to the power t by hundred minus nineteen point eight, এরকম পাবো আমরা। এখন এখান থেকে যদি আমরা এক্স, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এক্স যদি এটাকে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে এক্স কমন নিলে হবে nine plus e to the power t by hundred minus nineteen point eight, এরকম পাবো, সমান ten to the power six into e to the power t by hundred minus nineteen point eight, এটা পাবো। তাহলে অতএব এক্স সমান এক্সকে আমরা প্রকাশ করতে পারি এক্স অফ টি দ্বারা, এক্স টি সমান হচ্ছে এটা যা আছে তা ভাগ হয়ে যাবে, তাহলে উপরে থাকবে ten to the power six into e to the power t by hundred minus nineteen point eight by nine plus e to the power t plus t by hundred minus nineteen point eight, সমীকরণ নাম্বার দুই। ইহাই নির্ণেয় ফাংশন। এখন বলা হচ্ছে উনিশশো দুই হাজার বিশ সালের জনসংখ্যা, দুই হাজার বিশ সালের জনসংখ্যা যদি বের করতে চাই তাহলে টির পরিবর্তে বসাতে হবে দুই হাজার বিশ। তাহলে দুই নং হতে পাই টি এক্স অফ অর্থাৎ দুই হাজার বিশ সমান, এখানে যেখানে টি আছে সেখানে দুই হাজার বিশ বসাবো, তাহলে হবে এরকম ten to the power six into e to the power দুই হাজার বিশ by hundred minus nineteen point eight by nine plus e to the power দুই হাজার বিশ by hundred minus nineteen eight. এটাকে ক্যালকুলেশন করলে খুব ইজিলিভাবে এটা পাওয়া সম্ভব। এখানে পাবো আমরা, এখান থেকে এটা বিয়োগ করে এখানে পাবো, এই উপরে পাবো দেখো এরকম বিয়োগ করলে ভাগ করলে এটার ক্ষেত্রে যা পাবো ই টু the পাওয়ার দুই হাজার বিশকে একশো দ্বারা ভাগ করলে হবে বিশ দশমিক দুই বিয়োগ উনিশ দশমিক আট, তার মানে এটা দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট ফোর, এরকম পাবো জিরো পয়েন্ট ফোর। তাহলে উপরে হবে ten to the power six into zero point four e to the power zero point four ভাগ nine plus e to the power zero point four, এটাকে ভাগ করে ক্যালকুলেটরের সাহায্যে আমরা পাবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো উননব্বই, অর্থাৎ এই ফলাফল পাবো। অর্থাৎ দুই হাজার বিশ সালে জনসংখ্যা হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো উননব্বই জন।
আবার টি সমান দুই হাজার পঁচিশ হলে দুই নং হতে আমরা পাই এক্স অফ দুই হাজার পঁচিশ সমান ten to the power six into e to the power দুই হাজার পঁচিশ মাইনাস উনিশশো আশি বাই হান্ড্রেড, এইভাবে লেখা যায়। এখানে নাইন কমন নিচ্ছি, দেখো এইভাবে, এটাও ক্যালকুলেটরের সাহায্যে খুব ইজিলিভাবে এটা পাওয়া যায়। অর্থাৎ এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো সাতানব্বই জন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জনসংখ্যা হবে এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশত সাতানব্বই জন। তিন নাম্বার হচ্ছে যে দ্বিগুণ হবে কখন? দ্বিগুণ হওয়ার জন্যে দেখো টি সমান হচ্ছে উনিশশো আশি, তখন এক্স জনসংখ্যা ছিল এক লক্ষ, অর্থাৎ এক্স সমান ছিল ten to the power five. ধরে নিচ্ছি যে টি সমান টি, তখন এক্স দ্বিগুণ হবে জনসংখ্যা, তাহলে two into ten to the power five ধরে পাই, তাহলে এই পাশে হবে টু ইন্টু দুই নং হতে পাই, এটা এটা হবে, আর ডান পাশে এরকম মান বসাবো। মান বসিয়ে এখানে দেখো ten to the power five আর এখানে আছে ten to the power six, তাহলে ten to the power five এখানে কিন্তু একটা দশ থাকে, সেই দশকে আবার দুই দ্বারা কাটলে পাঁচ দুগুণে দশ, তার মানে পাঁচ হবে, এরকম ফাইভ হবে, ফাইভ এরকম হবে। এখান থেকে আমরা আর আর গুণ করে এরকম পেতে পারি nine plus e to the power t by hundred minus উনিশ দশমিক আট, আর এখানে পেতে পারি এরকম। এটাকে যদি এখানে আছে পাঁচটা ই টু the পাওয়ার এই মানটা পাঁচটা, আর এখানে আছে একটা, তাহলে কাটাকাটি গিয়ে এটা যদি বাম পাশে চলে আসে তাহলে হবে চারটা, পাঁচটাতে একটা বিয়োগ করলে চারটে হবে। এই চার দ্বারা ভাগ করে দিই, চার দ্বারা ভাগ করলে এরকম হবে। এখন দেখো এটাকে যদি আমরা ই উঠায় দিই তাহলে ই টু the power x সমান ওয়াই হলে শুধু এক্স সমান হচ্ছে লন ওয়াই, তার মানে এটা দাঁড়াচ্ছে লন, এটা দাঁড়াচ্ছে টি বাই হান্ড্রেড মাইনাস উনিশ দশমিক আট সমান লন নাইন বাই ফোর। এটাকে উনিশ দশমিক আটকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, মাইনাসটা হচ্ছে প্লাস, আর এখানে হবে এরকম টি সমান এই রেজাল্ট আসবে, এটা গুণ করলে যা আসে তাহলে গুণ করলে হয় দুই হাজার একষট্টি। এটাই অ্যান্সার, দুই হাজার একষট্টি সালে জনসংখ্যা দ্বিগুণ হবে। প্রশ্ন আবার বলছি, প্রথম থেকে এরকম প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে আমাদের দুই হাজার বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল এবং উনিশশো আশি সালে জনসংখ্যা দ্বিগুণ হওয়ার কত বছর পরে জনসংখ্যা উনিশশো আশি সালে জনসংখ্যার দ্বিগুণ হবে সেই প্রশ্ন করেছে। এখান থেকে দেখো পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এভাবে এভাবে পর্যায়ক্রমে পেয়েছি সমীকরণ এক, সমীকরণ এক নং হতে উনিশশো আশি সালের জনসংখ্যা অনুসারে এখান থেকে আমরা এর মান নির্ণয় করতে পারবো। এখান থেকে পর্যায়ক্রমে এর মান নির্ণয় করেছি। এখান থেকে সমীকরণ নাম্বার পেয়েছি দুই, দুই নংয়ে এটাই হচ্ছে নির্ণয় ফাংশন, দুই নংয়ে দুই হাজার বিশ সাল জনসংখ্যা পেয়েছি। এবার দুই নংয়ে আবার টি এর মান দুই হাজার পঁচিশ বসিয়ে এই জনসংখ্যা পাবো। পরবর্তীতে আবার আমরা দ্বিগুণ হওয়ার যে সময়টা সেটা পেয়েছি যে কত সালে দ্বিগুণ হবে, তার মানে দুই হাজার একষট্টি সালে জনসংখ্যা দ্বিগুণ হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, লেখচিত্র ও বিচলন বিশ্লেষণের সাহায্যে ভারসাম্য অবস্থার বারহাস্ট মডেলের স্থিতিশীলতা আলোচনা করো। এটা সমাধান করতে হবে। দেখো সলিউশন, এখানে আমরা জানি বারহাস্ট মডেলটি হচ্ছে, যদি ওয়াইয়ের সাপেক্ষে লিখি তাহলে লিখবে ডিওয়াই বাই ডিটি সমান R Y one minus Y by K, সমীকরণ নাম্বার এক, যেখানে আর ও কে ধনাত্মক ধ্রুবক, কে পরিবেশের সহন ক্ষমতা, আর R R into one minus Y by K, R into one minus Y by K, এটা হচ্ছে মাথাপিছু জনসংখ্যা বৃদ্ধি হার। সমীকরণ এক নংকে এভাবে লেখা যায়, তো ডিওয়াই বাই অর্থাৎ ডিওয়াই বাই এই পুরোটাকে নিচে লেখা যায়, তার মানে Y into one minus Y by K এটা লেখা যায়, আর আর ইন্টু ডিটি এভাবে লেখা যায়। এভাবে লিখে আমরা এটা কিন্তু লসাগু করি তাহলে হবে কে মাইনাস ওয়াই, আর কেটা উপরে চলে যাবে, তার মানে হচ্ছে K by Y into K minus Y into dy সমান আর ডিটি। এটাকে যদি আমরা, আমি আগেও দেখিয়েছি যে এটাকে যদি কভার আপের নিয়মে করি তাহলে ওয়াই প্রথমে লিখে নিব, ওয়াই ওয়াই লিখলাম এখানে, ওয়াই ওয়াই সমান মনে মনে জিরো ধরতে হবে, যেটা লিখবো সেটা সমান মনে মনে জিরো ধরবো। জিরো ধরলে তাহলে K by K minus zero plus, আবার এটা যখন লিখবো কে মাইনাস ওয়াই, আবার এটা সমান মনে মনে জিরো ধরবো, তার মানে কে সমান হচ্ছে ওয়াই, অর্থাৎ ওয়াই সমান কে, তাহলে যেখানে ওয়াই আছে সেখানে কে বসাবো, এটুকু বাদে। তাহলে দেখো কে কে কাটা, এখানে কে কে কাটা, তাহলে হচ্ছে এটা হচ্ছে one by Y, one by ওয়াইকে ইন্টিগ্রেশন করলে loan Y, R one by K minus ওয়াইকে ইন্টিগ্রেশন করলে লন কে মাইনাস ওয়াই, আর ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান সমান আর টি। এটা ইচ্ছা করলে মাইনাস লনে অথবা প্লাস লনে তুমি যেটা দাও সেটাই হবে সমান। এবার এই লন একে যদি আমরা এভাবে নিয়ে আসি, দেখো এরকম হবে লন, এভাবে লেখা যায় লন, এখানে বিয়োগ আছে তাহলে এটা ভাগ হবে ln Y by K minus one Y সমান আর টি সমান লেখা যায় ln e to the power R T minus ln A. Ln এটা ভাগ থাকার কারণে, এটা বিয়োগ থাকার কারণে এটা ভাগ হয়ে গেছে, তাহলে ln e to the power R T by A, তাহলে উভয় পাশে লন বাদ দিলে এটা হবে Y by K minus Y সমান e to the power R T by A. এটাকে দেখো এ ওয়াই, এ ওয়াই সমান হচ্ছে e to the power R T into K minus Y, এটা সমীকরণ নাম্বার দুই, এটা সমীকরণ নাম্বার দুই দিচ্ছি। দেখো আদি অবস্থায় টি সমান জিরো, তখন ওয়াই সমান ওয়াই অফ জিরো সমান why not. তাহলে দুই নং সমীকরণ, এটা কিন্তু দুই নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ হতে পাই A Y naught, A Y naught সমান টির মান জিরো হওয়ার কারণে e to the power zero, জিরোর সাথে যাই গুণ করো জিরো হয়ে যাবে, e to the power zero into K minus Y naught এটা হবে। এখন দেখো এখানে এ সমান হচ্ছে K minus Y naught by Y, কারণ ই টু the power zero মান হচ্ছে ওয়ান।
তাহলে এখন দুই নং সমীকরণ আবার মান বসিয়ে দিই, এর মান এর মান যদি বসিয়ে দিই তাহলে এর মান কিন্তু এটা হয় K minus Y naught by Y naught, তাহলে এটা ইন্টু ওয়াই সমান e to the power R T into K minus Y, এরকম পাচ্ছি। এখন এখান থেকে আমরা আর আর ই গুণ করে, এখান থেকে আর আর ই গুণ করলে এরকম হবে K minus Y naught into Y সমান e to the power R T into Y naught Y naught K minus Y, এরকম হবে। K minus Y naught Y সমান হচ্ছে কে ইন্টু এটা দ্বারা একবার এই পুরোটার সাথে কে সাথে গুণন করবো, আরেকবার এটা দ্বারাই ওয়াইয়ের সাথে গুণন করবো, ওয়ানের সাথে গুণ করে এই ফলাফল পেয়েছি। আবার এইখানে ওয়াই যেহেতু আছে, এখানে ওয়াই আছে, তাহলে কিন্তু ওয়াই এটাকে বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে ওয়াই কমন নিলে হবে K minus Y naught plus Y naught e to the power R T সমান K into e to the power R T Y naught. তাহলে ওয়াই সমান হচ্ছে K Y naught e to the power R T by K minus Y naught plus Y naught e to the power R T, এটা হবে। তাহলে ওয়াই অফ টি যদি বসাই এখানে তাহলে এই ফলাফল পাচ্ছি, অর্থাৎ এটি যা আছে তাই লিখেছি, এটা সমীকরণ নাম্বার দিয়েছি তিন, তিন নং সমীকরণ। অর্থাৎ ওয়াই সমান ওয়াই অফ টি সমান হচ্ছে কে why not. এটাকে দেখো, এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায়, যেটা আমি দেখাচ্ছি যে উপরে K Y naught to the power R T এটা থাকলো, নিচে e to the power R T common নেই, e to the power R T common নিলে এখানে কিন্তু e to the power R T নেই, তাহলে এখানে হবে e to the power minus R T plus Y naught, এখানে এটা যদি গুণ করে দিই ভিতরে তাহলে এটা হবে why not, just এখানে এইভাবে হবে why not, এখানে যেভাবে আছে ওয়ান, এটা কারণ এখান থেকে e to the power R T common নিয়েছি, ওয়াই মাইনাস এখানে কিন্তু হবে, এখানে যেহেতু e to the power R T নেই তাহলে e to the power R T এরকম পাওয়া যাবে। তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই এখানে বা সেকেন্ড ব্র্যাকেট এরকম এটা এটা কাটা যাবে। তাহলে সেক্ষেত্রে হয় দেখো Y T K Y naught K Y naught by K e to the power minus R T plus Y naught one minus e to the power minus R T, এরকম হবে সমীকরণ নাম্বার চার। ইহাই মডেলটির সমাধান। এখন টি টেন্স টু ইনফিনিটি হলে, টি টেন্স টু যদি ইনফিনিটি হয়, আমরা জানি e to the power minus infinity এটার মান হচ্ছে জিরো, তাহলে এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তাহলে থাকবে দেখো এখানে জিরো, এটা হচ্ছে Y naught one minus zero, তার মানে শুধু why not থাকবে। তাহলে দেখো এরকম হবে, এটা জিরো, এটা জিরো, আবার এটাও জিরো, এটাও জিরো, তাহলে why not why not কাটা, তাহলে এখানে হবে কে। অর্থাৎ টি সমান ইনফিনিটি হলে বারহাস্ট মডেলের সীমা আচরণ, তার মানে তখন জনসংখ্যা অর্থাৎ পরিবেশের সহন ক্ষমতার সমান হয়ে যাবে। এটাই। যা হোক, এটাকে আমি প্রথম থেকে আবার বলছি।
প্রশ্ন হচ্ছে যে লেখচিত্র বিচলন বিশ্লেষণের সাহায্যে ভারসাম্য অবস্থায় ভারহাস্ট মডেলের স্থিতিশীলতা আলোচনা করো। স্থিতিশীল মানে সর্বোচ্চ জনসংখ্যা পরিবেশের সহন ক্ষমতার সমান হবে, এটি বোঝাতে চাচ্ছি। তাহলে আমরা জানি সমীকরণ নাম্বার এক, এখান থেকে আমরা পর্যায়ক্রমে ইন্টিগ্রেশন করে আমরা এই সমীকরণ দুই পেয়েছি। আবার সমীকরণ দুই নংয়ে আদি অবস্থায় এই মানগুলো বসিয়ে সমীকরণ দুই নং হতে আমরা সমীকরণ তিন পেয়েছি, সমীকরণ তিন নং হতে আবার চার পেয়েছি। ইহাই মডেলটির সমাধান। আবার অসীম সময়ে জনসংখ্যা হয়ে যাচ্ছে কে, অর্থাৎ তখন ভারহাস্ট মডেলের যে সীমা, সেই সীমা সমান হয়েছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, harvesting model D P by D T সমান P into four minus P minus four দ্বারা নিয়ন্ত্রিত জনসংখ্যার বিলুপ্ত হওয়ার সময় নির্ণয় করো, যেখানে দেওয়া আছে জিরো থেকে পি অফ জিরো বড়, তার থেকে টু বড়। তাহলে এই পর্যন্ত সলিউশন দেওয়া আছে ডিপি বাই ডিটি, এই পর্যন্ত আমরা পেয়েছি। এটাকে পি দ্বারা যদি গুণ করে দিই তাহলে হবে four P minus P square minus four. এখন এখান থেকে কিন্তু আমরা এভাবে করতে পারি, অর্থাৎ ফোর পি এরকম পাচ্ছি। এবার মাইনাস যদি কমন নিয়ে নিই, কারণ পি স্কোয়ার আগে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে হবে minus P square minus four P plus four. এটা কিন্তু পি মাইনাস টু হোল স্কোয়ারের যে সূত্রটা, সেই সূত্রটা প্রয়োগ করা যায়। প্রয়োগ করা গেলে এটা হবে নিচে চলে আসলো, তাহলে হবে D P by P minus two whole square এরকম পাচ্ছি, অর্থাৎ এরকম পাচ্ছি ডিপি বাই এটাকে ইন্টিগ্রেশন করলাম, মাইনাসটাকে সামনে নিয়ে আসলাম, P minus two whole to the power minus two minus two D P সমান ডিটি। এখন দেখো এটার সাথে এক যোগ হবে, তাহলে এক যোগ হলে মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে minus one by minus one সমান এটা হবে টি, এখানে হবে কত টি, টি প্লাস সি। তাহলে এখানে হচ্ছে মাইনাস মাইনাস কাটা, তাহলে হবে পি মাইনাস টু, তার মানে one by P minus two সমান টি প্লাস সি। এখন এখানে পি মাইনাস টু সমান হচ্ছে one by T plus C, সমীকরণ নাম্বার এক। যখন টি সমান জিরো তখন পি অফ তখন পি অফ পি সমান জিরো, তাহলে পি সমান পি অফ জিরো সমান পি not, তাহলে এখানে পি not বসাতে হবে পি not minus two, আর এখানে বসাতে হবে টির মান বসাতে হবে জিরো, তাহলে one by zero plus C. তার মানে শুধু সি, এটা যদি আর আর এভাবে গুণ করে দিই তাহলে সি সমান হচ্ছে one by P naught minus two. এই মানটা আমরা এক নং সমীকরণে বসিয়ে দিব। এক নং সমীকরণে বসালে এরকম ফলাফল পাবো। এটার থেকে আমরা লসাগু করবো। এখন দেখো এই যে পি মাইনাস টু, এই যে পি মাইনাস টু পি, এখান থেকে সমীকরণ এক নং থেকে যে পি মাইনাস টু এই মানটা বসিয়ে দিয়েছি।
এখান থেকে আমরা পাচ্ছি পি মাইনাস টু সমান P naught minus two by T into P naught minus two plus one. জনসংখ্যা বিলুপ্ত হবে তখন জনসংখ্যা হবে পি সমান জিরো। তাহলে পির মান বসাতে হবে জিরো, দুই নং সমীকরণে বসালাম। এখানে পি নট যা আছে তাই থাকবে, এখানে এখানে যা আছে তাই লিখলাম। এখন দেখো এটা যদি আর আর গুণ করে দিই তাহলে হচ্ছে এরকম, আর আর গুণ করে দিলে হবে এরকম। দেখো এটা হবে পি not minus two, এটা মাইনাস দ্বারা গুণ করে দিলাম, তাহলে মাইনাস মাইনাসে হবে এই মাইনাস এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টু মাইনাস পি not, আর এখানে হবে টু, আর এটা হবে এরকম two T P naught minus two plus, এখানে কিন্তু এই টু দ্বারা এখানেও গুণ করতে হবে, এখানেও টু দ্বারা গুণ করে এরকম পাচ্ছি টু টু, এখানে গুণ, এই মাইনাসটা কিন্তু এখানে গুণন করার কারণে এটা টু মাইনাস পি not হয়েছে। এই টু টু কাটা, তাহলে এটা হবে two T into P naught minus two সমান মাইনাস পি not. তাহলে এখানে হবে টি সমান মাইনাস, এখানে মাইনাসটা যদি আবার কমন নেই তাহলে এখানে হবে টু মাইনাস পি not, এই মাইনাস আর মাইনাস চলে যাবে, তাহলে P naught by two into two minus P naught. ইহাই নির্ণেয় বিলুপ্ত হওয়ার সময়। প্রশ্ন আবার বলছি, হারভেস্টিং মডেল, এই প্রশ্নটার এখানে বের করতে বিলুপ্ত হওয়ার সময় বের করতে হবে। তাহলে দেওয়া আছে, এখান থেকে আমরা পর্যায়ক্রমে ইন্টিগ্রেশন করে সমীকরণ নাম্বার পেয়েছি এক। এবার আদিতে অর্থাৎ টি সমান জিরোতে এই মান বসিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে সমীকরণ দুই, দুই যখন বিলুপ্ত হবে তখন পি সমান জিরো, এখান থেকে বসিয়ে আমরা এটা পেয়েছি। ইহাই নির্ণেয় বিলুপ্ত হওয়ার সময়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, কোনো জনসংখ্যার সমীকরণ ডিপি বাই ডিটি সমান ওয়ান মাইনাস ইএক্সপি, ইএক্সপি হচ্ছে এক্সপোনেনশিয়াল অর্থাৎ e to the power one minus R naught into one minus P by K অনুসারে বৃদ্ধি পায়, যেখানে are not ও কে ধনাত্মক ধ্রুবক। তাহলে সাম্য অবস্থা নির্ণয় করো এবং উক্ত জনসংখ্যার জন্য ইহার স্থিতিশীলতা নির্ণয় করো। তাহলে প্রথমে দেখো প্রদত্ত সমীকরণ, তাহলে এটা সমাধান করতে হবে, সলিউশন লিখে রাখছি। প্রদত্ত সমীকরণ এখানে যা আছে তাই লিখেছি, সমীকরণ নাম্বার দিচ্ছি এক। এখান থেকে আমরা সাম্য অবস্থার জন্য আমরা লিখি, সাম্য অবস্থা মানে বৃদ্ধি পায় না হ্রাসও পায় না, অর্থাৎ ডিপি বাই ডিটি সমান জিরো হবে। তাহলে এটার মান জিরো, তার মানে এই পুরোটার মানও জিরো। তাহলে লেখা যায় one minus e to the power one minus e to the EXP one minus R naught one minus P by K, এটা সমান জিরো। এখন এই ওয়ানটাকে যদি আমি বাম পাশে রেখে দিই, বাকি সবাইকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর আমরা জানি e to the power zero হচ্ছে, আর এটা ইএক্সপি মানে কিন্তু ই, ই টু the পাওয়ার কত এই পুরোটা, এখান থেকে পুরোটা ই, তাহলে দেখো এটা লেখা যায় এটা তোমার জিরো আর এটা লেখা যায়, তাহলে এটা তো এই ই বাদ দিলে এটা থাকে কত বলতো জিরো, তার মানে ওয়ান মাইনাস are not, এটা তো গুণ করে দিই আর not minus হচ্ছে plus P R naught P by K, এরকম পাবো। তাহলে এটাকে যদি অন্য পাশে নিয়ে যাই তাহলে R naught P by K সমান হচ্ছে one R naught minus one, এরকম পাবো, আর not minus one পাবো। এক্ষেত্রে পি সমান হচ্ছে কে ইন্টু এই যে K into R naught minus one by R naught, তাহলে পি সমান হচ্ছে K R naught by R naught হচ্ছে one minus one by R naught. সুতরাং সাম্য অবস্থা পি সমান K into one minus one by R naught. আবার স্থিতিশীলতার জন্য ধরি, এটা আমরা পেয়েছি, ধরি ধরি স্থিতিশীলতার জন্য পি সমান কে প্লাস, অর্থাৎ পিতে যা আছে তার থেকে আরও অ্যাপসিলন পরিমাণ বেশি, অ্যাপসিলন হচ্ছে ওয়ান থেকে অনেক অনেক ছোট, এটা বলা হচ্ছে। এখন এখন যেখানে পি ছিল সেই পি এর পরিবর্তে লিখেছি K into one minus one by R naught plus epsilon. এখানে যেখানে পি ছিল সেখানে এই মানটা বসিয়েছি। এটা বসালে দেখো এখানে এটা কিন্তু কে ধ্রুবক are not ধ্রুবক, তাহলে এটা পুরোপুরি মান জিরো হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে ডি অ্যাপসিলন বাই ডিটি সমান one minus E X P one minus R naught one minus R naught, K K কাটা বা কে কে যদি লসাগু নেই তাহলে কিন্তু এরকম হয়ে যাবে, এখানে হবে কে এ কে কে মাইনাস কে মাইনাস হচ্ছে plus K by R naught plus মাইনাসে মাইনাস অ্যাপসিলন, তাহলে এটা এটা কাটা, এখানে এরকম মান পাচ্ছি আমরা, দেখো এখানে পাচ্ছি কত one minus E X P one minus R naught. এখন দেখো এই আর নট দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে K K minus R naught minus অর্থাৎ minus R naught into epsilon এরকম হবে। এটাকে যদি আবার লসাগু করে দিই তাহলে হবে K K K K minus K minus minus plus plus R naught epsilon, অর্থাৎ এরকম হবে এক্স ই এক্স পি মানে হচ্ছে কিন্তু e to the power R naught epsilon by K. E to the power এক্সের সূত্র আমরা জানি, ই টু the পাওয়ার এক্সের সূত্র হচ্ছে one plus X plus X square by factorial two plus dot dot এভাবে যেতে থাকবে। তাহলে এই পুরোটাকে আমরা এক্স ধরতে পারি, তাহলে হচ্ছে one plus X plus X square by factorial two plus dot dot এইভাবে হবে। এই ওয়ান এখানে অ্যাপসিলন অতি ক্ষুদ্র হওয়ায় এটার মানটা আমরা বাদ দিতে পারি, যার কারণে লিখেছি যে রৈখিকরণের শর্ত অনুসারে অ্যাপসিলনের দ্বিঘাত সহ ঊর্ধ্বঘাতের পদসমূহ বাদ দিয়ে, রৈখিকরণে কোনো স্কোয়ার থাকবে না, অর্থাৎ বর্গ কিউব এগুলা থাকবে না, তাহলে শুধু এইটুকু নিতে হবে। তাহলে দেখো one minus one plus R naught epsilon by K এটুকু নিতে হবে। এই ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে বাদ যাবে, তাহলে থাকবে minus R naught epsilon by K, অর্থাৎ এই মানটা পাবো আমরা।
তাহলে অ্যাপসুলেন্ট আমরা এখন লিখেছিলাম পি সমান K into one minus one by R naught plus epsilon. তাহলে অ্যাপসুলেন্ট সমান হচ্ছে অ্যাপসুলেন্ট কিন্তু, তাহলে দেখো আমি আবার দেখাচ্ছি, আমাদের প্রথম দিকে ছিল পি সমান, পি সমান ছিল এরকম, অর্থাৎ পি সমান ছিল K into one minus one minus one by R naught এরকম ছিল, তার পাশে ছিল একটা অ্যাপসুলেন্ট। তাহলে শুধু অ্যাপসুলেন্ট সমান হচ্ছে P minus K into one minus one by R naught. এটা আমরা বসাবো, যেখানে অ্যাপসুলেন্ট আছে সেখানে এটা বসাবো, বসিয়ে ইহা নির্দেশ করে যে জনসংখ্যা সূচকীয় হারে, যেহেতু সূচকীয় হারে হ্রাস পাবে, কারণ এখানে দেখো মাইনাস চিহ্ন থাকার কারণে এটা হ্রাস পাবে, সুতরাং ভারসাম্য স্থিতিশীল। আমি আবার প্রথম থেকে বলছি, এরকম একটা প্রশ্ন দেওয়া আছে, প্রদত্ত সমীকরণ, সমীকরণ নাম্বার এক, এখান থেকে ভারসাম্য অবস্থার জন্য এই সূত্র শর্তটা হচ্ছে ডিপি বাই ডিটি সমান জিরো, অর্থাৎ বৃদ্ধি হ্রাস ও বৃদ্ধিতে জিরো হবে। তাহলে এখান থেকে আমরা পি, পি বের করেছি, এরকম পি বের করেছি, এখান থেকে স্থিতিশীলতার জন্য ধরে নেব পি সমান হচ্ছে এটার সাথে একটা অ্যাপসিলন যোগ করব, যে অ্যাপসিলনটার মান হচ্ছে ওয়ান থেকে অনেক অনেক ছোট। দেখো এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। সুতরাং ভারসাম্য অবস্থা যেহেতু সূচকীয় হারে হ্রাস পাচ্ছে, হ্রাস পেতে পেতে একটা সময়ে যেহেতু এটা হ্রাস পাওয়া মানে জনসংখ্যা হ্রাস পাওয়া মানে স্থিতিশীল অবস্থা সৃষ্টি করবে, সুতরাং ভারসাম্য অবস্থান স্থিতিশীল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।